সবাইকে স্বাগতম ভিডিওতে। পড়ন্ত বিকেলবেলা নদীর ধারে নদীর রাস্তা ধরে হেঁটে যাওয়া দেখতে পাচ্ছেন আপনারা কতগুলা বোট সারি সারিভাবে বাঁধা। আকাশটা প্রায় লাল হয়ে গিয়েছে। খেয়াঘাট, হরদি বাজার, পূর্বাঞ্চল ২৬ নম্বর সেক্টর। অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য বিকেলবেলা। অনেকগুলা বোট বাঁধা আছে। সূর্য অস্ত গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। এখানে বোট সারি সারি সারিভাবে বাঁধা, যাত্রীর অপেক্ষায় দেখতে পাচ্ছেন। আকাশের দৃশ্যটা এই মুহূর্তে খুবই ভালো লাগছে। সারি সারি নৌকা, পড়ন্ত বিকেল বেলা। আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুগণ, সন্ধ্যার কাছাকাছি নদী ও নৌকার দৃশ্য। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও একটু জানাবেন। আমি ভিডিওতে কোনো ধরনের কোনো কিছু করি না, যেভাবে ভিডিও ধারণ করি সেভাবেই আমি ছেড়ে দেই। পরন্ত বিকেলবেলা সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য অলরেডি লুকিয়ে পড়েছে। দেখেন অনেকেই বোট নিয়ে ঘোরাঘুরি করছে নদীর বুকে, ছোট ছোট নৌকা নিয়ে অনেকে ঘুরছে। এখানে একটি বালু বোঝাই একটি নৌকা আসছে, আপনাদের যদি দেখাই। ভিডিওটি কেমন হলো বন্ধুগণ একটু জানাবেন।
রহমান ভাই, মামা,
কি বালু বোঝায় নদী নৌকা আসছে। মনোমুগ্ধকর বিকেলবেলা সন্ধ্যা ঘনিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।